সৃজিতা, সৌভাগ্য, সেতু সবাই মিলে কি করছো তোমরা?
এই সৃজিতা, সৌভাগ্য, সেতু সব সবই
হ্যাঁ, সব সদিয়ে তোমরা সবাই মিলে কি করছো?
আমরা রান্না বাটি করছি।
আমরা রান্না করি।
রান্না বাটি করছো।
হ্যাঁ,
তুমি শ্যাম, সৌভাগ্য শ্যাম, তুমি কি রান্না করছো?
দেখ কত সুন্দর হয়েছে না রেসিপিটা।
আমারটা হয়েছে না?
তুমি আলু রান্না করছো? কোথায় দেখি তো, দেখি তোমার আলু।
দেখি এটা দুই
ওয়াও, সৌভাগ্য কত সুন্দর আলুর তরকারি রান্না করছে।
Wow, just looking like wow.
তাড়াতাড়ি রান্না করো, রান্না হয়ে গেছে? হয় নাই? তাড়াতাড়ি রান্না করো।
আটাটা একটু কম নিও, আটাটা একটু করে কম নেওয়া লাগবে।
সৃজিতা, তুমি কি রান্না করছো?
আমি ফ্রেঞ্চ ফ্রাই রান্না করছি।
হ্যাঁ, French fry.
ফ্রেঞ্চ ফ্রাই। হ্যাঁ, আমার রান্না হয়ে গেছে।
ওয়াও, কত সুন্দর সুন্দর রান্না বান্না।
বাটিটা না এটার মধ্যে
সেতু কি রান্না করছো?
আমি মাংস।
মাংস। সবার দুধ দেখা যাচ্ছে। সেতু, সৃজিতা, সৌভাগ্য তিনজনে মিলে খেলাধুলা করছো।
হ্যাঁ,
তো কি খেলা করছো তোমরা?
রান্না বাটি খেলা করছি।
রান্না বাটি খেলা করছো?
হ্যাঁ
ওয়াও, কি রান্না করছো সেতু?
ভাই, তুমি আমার হাতের মধ্যে বসছো কেন?
কি রান্না করছো তুমি?
একটু সরো।
ডাল।
ডাল।
হ্যাঁ হ্যাঁ,
তুমি রান্না করছো ডাল। সৃজিতা কি রান্না করছো? সৃজিতা
আমি একটা স্পেশাল জিনিস রান্না করছি।
কি স্পেশাল জিনিস দেখি?
এই যে এটাকে তরকারি বানাতেছি।
এটা কি এগুলা? ও, সৌভাগ্য কি রান্না করছো? ডাল। ও, আলুর ডাল।
আমি এ আমার লাগবে দুটো করে নিছি।
সৌভাগ্য রান্না করছে আলুর ডাল। ও, নিধি ডাল রান্না করে না? দিদি ভাই, তুমি ডাল রান্না করো।
হ্যাঁ, দে না।
সৃজিতা কি রান্না করছো সেটা তো বললা না, তোমার রেসিপির নাম কি?
আমার রেসিপির নাম হচ্ছে তরকারি,
তরকারি কোন রেসিপি হলো? এ তো নয়, এ তো কমন রেসিপি।
আলুর তরকারি।
আলুর তরকারি তো সবাই রান্না করে।
আলুর ঘুগনি হইছে এবার।
আলুর ঘুগলি, আলুর ঘুগলি রান্না করছে সৃজিতা। সৌভাগ্য হচ্ছে আলুর ডাল, সবাইকে আলুর রেসিপি। আর সেতু হচ্ছে ডাল, তাই তো? সেতুর ডালের মধ্যে কি আলু নেই?
আছে।
আছে। তার মানে সবাই আলু দিয়ে কোনো একটা রেসিপি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে, তোমাদের রান্না বান্না হয়ে গেল, আমাকে দাও, আমি একটু খাই, খেয়ে দেখি কেমন লাগে, কার রান্না ভালো হয়েছে।
তুমি চেয়ারে বসো।
বসবো।
হ্যাঁ,
সৌভাগ্য রান্না হয়ে গেছে? কেন হয় নাই? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি রান্না করে আমাকে দাও। আমার খুব খিদে পেয়েছে, আমার খুব।
এই যে এবার মশলা দিয়ে দেবো। আটা আমার লাগবে, আটা মশলা।
হ্যাঁ, মশলা দাও। এই নাও, এই প্লেটটা আমাকে দাও তো।
আরে দিতেছি।
সৌভাগ্য হয় নাই?
আরে হয় নাই, তুমি আমার ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে দেখো।
আর কত সময় লাগবে? আচ্ছা দেখি সৃজিতার ফ্রেঞ্চ ফ্রাই দেখি, স্পেশাল মেনু কেমন হলো দেখি, খেয়ে দাও, তাড়াতাড়ি দাও।
স্পেশাল স্পেশাল।
আতে দাও, আতে দাও।
চামচটা কোথায়?
চামচ পাই, হাত দিয়ে খাও।
চামচ ছাড়া খাবো।
এই এটা আমার চামচ।
দাও তোমার চামচটা দাও একটু, আমাকে একটু দাও, আমি খাই।
এই তোমার কি গেয়ে দেবে?
আমাকে দাও, আমি তোমাকে দিয়ে দিব।
এই নাও।
জল বেশি ইয়ে হয়।
Thank you Soubhagya. Wow, সৃজিতার আলুর
গুগলি,
এটা কি রান্না করেছো সৃজিতা? আলুর কি?
আলুর ঘুগনি।
আলুর গুগলি। যে আমাকে খেতে দিয়েছো কি?
নিচে কি হয়ে গেছে? নিচে কি হয়ে গেছে?
এটা ফ্রেঞ্চ ফ্রাই।
এটা তো ফ্রেঞ্চ ফ্রাই, আমি তো উঠাতেই পারছি না। আবার ট্রাই করি।
হাত দিয়ে খাও না।
ও এইবার উঠাতে পেরেছি। এই দেখো সস আছে, বা সস দিয়ে ভরাই খাচ্ছি।
ওই যে সস আছে, সস খাচ্ছি খাচ্ছি। এটা লাগবে? আরে দিবে।
হ্যাঁ এই তো দেখি খেয়ে।
আরে
আম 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 আম, খুব টেস্টি।
এই দিয়ে খাও, এই সস দিয়ে খাও।
এই সস দিয়ে খাবো। এই যে নাও, তুমি একটু খাও খাও।
এই তুমি দেখো
হয়েছে না, খাও।
হ্যাঁ আম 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 আম। এই যে সব খেয়ে বললাম।
সব খাও
আম আম, নাই আর নাই, শেষ।
এবার আমি তোমাকে,
এবার সৌভাগ্য কি রান্না করেছে সেইগুলো দাও।
না।
আমি আগে এমনটা দিয়ে নেই আগে।
এই না সৌভাগ্য, তোমার চামচ তোমাকে দিয়ে দিলাম।
Thank you.
Welcome. দেখি এবার এটা কি হচ্ছে? আলুর
স্পেশাল তরকারি।
স্পেশাল ঘুগনি তরকারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি চামচটা দাও, কে দিবে? Thank you Soubhagya.
তুমি খাও
আমার রান্না শেষ।
ওয়াও, আলুর স্পেশাল ঘুগনি তরকারি খেয়ে দেখি। তুমি একটু খাও খাও।
না, তুমি খাও।
আমি খাবো। এই না সে তো তুমি খাও তো, কেমন হয়েছে? কেমন হয়েছে বলো?
ভালো।
ভালো হয়েছে? খুব ভালো হয়েছে। এই না এবার তুমি একটু খাও।
এই আমার তো দাও, আমি খাবো।
তুমি খাও।
সৌভাগ্য তুমি কি রান্না করলে? আমাকে তো দিলে না।
না, তুমি দিয়ে দাও।
সৌভাগ্য তোমার তরকারি তো আমাকে দিলে না।
এই
সে তো তোমার ডাল রান্না হয়নি, তাহলে দাও।
হ্যাঁ দিচ্ছি।
এটা কি ডাল?
না তরকারি,
কি তুমি না বললা ডাল রান্না করছো, তুমিও তরকারি রান্না করছো।
ডাল আছে। আমরা সেম টু সেম। কি ঘুগনি তরকারি?
এই নেন বন্ধুরা, আপনারাও খান। বাহ, খুব সুন্দর হয়েছে।
এই
তাহলে তোমার সাথে রান্না বান্না করো, খুব ভালো হয়েছে। আমি আবার আরেকদিন আসবো। Okay, bye bye.
হ্যাঁ শুধু আসো আসো।
কি হলো, কান্না করছো কেন? খেলনা খুলে দিব? ঠিক আছে, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি। হ্যাঁ, এই যে প্যাকেট খুলে ফেলেছি, দেখি কি আছে। এই যে কেচি, কেচি দিয়ে কি করে দেখি? কেচি কুস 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 কুস। আর কি আছে দেখি তো। ওরে বাবা, এটা তো ব্রাশ, এটা তো মেয়েদের খেলনা।
হ্যাঁ
তো তুমি নিয়েছো কেন? এটা তো মেয়েদের খেলনা। এই দেখো ড্রেসিং টেবিল আছে, ছোট ড্রেসিং টেবিল। এই যে এই ড্রেসিং টেবিলের সামনে রেখে সাজগোজ করতে হয়, দেখেছো? আর কি আছে দেখি তো।
এই যে ঘর আছে, এই যে প্যাকেটে ঘর, এই যে চিরুনি, এই দেখো চিরুনি, চিরুনি আছে।
না না না
মেয়েদের এগুলো তুমি নিয়ে হবে, তুমি তো ছেলে। এই দেখো এটা কি, ওরে বাবা, মেয়েদের এগুলো দিয়ে ব্রু ইয়ে করে, এই করে, সাজে, কত কিছু করে সেইগুলা।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো আরেকটা কি আছে, এটা দিয়ে তো চুল এরকম করে।
আচ্ছা কি? হ্যাঁ
হ্যাঁ, এই যে আরো চিরুনি, কত চিরুনি, শুধু চিরুনি আর চিরুনি। এই যে আরেকটা চিরুনি নাও। এর মেয়েদের জিনিস না বোকা, ছেলেদের।
সব দিয়ে দাও,
খুলো খুলো, বের করো, সব বের করো। হারাই যাবে তো। এই যে ঘর, এই যে ঘর, এই যে ঘর, এখানে এখানে ঘর রাখো।
সব ভেঙে দিচ্ছি। আর আমি
ঘর। এটা beauty set, beauty parlour makeup set. এটা কি জানো? এটা হচ্ছে বিউটি পার্লার মেকআপের সেট। এখানে রাখো ঘর। হ্যাঁ, সব কিছু। এই যে স্প্রে, এই যে হেয়ার স্প্রে করে, ফুস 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 করে, এই যে হেয়ার স্প্রে। ওই দেখো দিদিভাই আবার নিয়ে এসেছে আরেকটা খেলনা। সে তোমার গাড়ি চেঞ্জ করে দিদিভাই আবার একটা এই যে বিউটি পার্লার মেকআপ সেট নিয়ে এসেছে। ওরা পার্লার নিয়ে গেলে ও যেরকম লাগে ওরও সেরকম লাগে, বা দিদিটা দেখলেই ভাই নিতে চায় না। এগুলো সব ঢুকায় রাখো, হারায় যাবে কিন্তু।
ভাইয়ের একটা জিনিস নাই।
সৌভাগ্য, ঘুরতে এসে কেউ দুষ্টামি করে? হ্যাঁ, কুকুরের কাছে যেও না। ওই যে কুকুর চুপ করে রোদে বসেছে, যাবা না কুকুরের কাছে, যাবে না, কুকুর কামড় দিবে। কোথায় কি সৃজিতা,
কুকুরের বাচ্চা।
কোথায়? এইখানে? ও এই যে কুকুরের বাচ্চা, কুকুরের বাচ্চা ধরবে সৌভাগ্য। এই যে কুকুরের বাচ্চা, এই কুকুরের বাচ্চা তুমি ধরবে না? ধরে না, কামড় দিবে। ওরে বাবা, কি খুশি ভাই বোন দুজনে। চলে গেছে কুকুরের বাচ্চা। আসবে কুকুরের বাচ্চা কামড় দিবে। এই ধরতে হবে না, ধরতে হবে না। ডাকে, আয় আয় করে ডাকে। সৌভাগ্য কোথায় যাচ্ছ? বাদাম খাবে? দেখ ওই যে, এই যে এটা হচ্ছে বুট, বাদাম খাবে।
খাইলে খাইতে না কিছু।
এই বাদাম নাও নাও।
সৌভাগ্য, তুমি বাদাম খাবে?
এই যে আমি ঝগড়া করছিলাম, ওরে নানা দাঁড়িয়ে গেছি।
ওই যে তোমার বাদাম।
মশলা নাই।
আরে সৃজিতা, দুষ্টু, তোমরা কোথায়?
আমরা এখানে।
আমরা ছাদে,
এত উপরে কি করে উঠে গেলে তোমরা?
আমরা সিঁড়ি বেয়ে এসেছি।
ম্যাজিক করে উঠে গেছি।
ভাই কোথায়?
ওই যে ভাই,
ওই যে ভাই,
আরে তাই তো, সৌভাগ্য তো এখানে চলে এসেছে। কিভাবে চলে গেলে তোমরা এত উঁচুতে?
আমরা জাদু।
জাদু করে ম্যাজিক করে চলে এসেছি।
ম্যাজিক করে? ঠিক আছে, তাহলে আমি এইবার তোমাদেরকে ম্যাজিক করে ভ্যানিশ করে দিব।
হ্যাঁ ঠিক আছে।
ই বাইসকা জি বাইসকা ছু, ভ্যানিশ হয়ে যা ফু।
মামা
দেখেন বন্ধুরা, আমি ওদেরকে ভ্যানিশ করে দিয়েছি। আরে তোমরা কোথায় চলে গেলে ভ্যানিশ হয়ে? দেখি। আরে সবাই তো নিচে দৌড়াদৌড়ি করছে, একটু আগে তো উপরে ছিল। সৌভাগ্য কোথায়?
কত সুন্দর ভিড়।
এই যে মামা, আমি এখানে চলে এসেছি ভ্যানিশ হয়ে। ছিল না, বকা দিবে।